আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারাকাতু। আপনারা শুনছেন বিশ্ব ইসলামিক অডিও লাইব্রেরি। আপনাদেরকে ইসলামিক বই পড়ে শোনাব। বইটির নাম ইসলাম_কি_ও_কেন, পাঠ ১ থেকে পাঠ ৭, সবক ১ থেকে সবক ১৩ প্রচারিত করা হয়েছে। এখন পাঠ করে শোনাব ইসলাম_কি_ও_কেন বই থেকে সবক ১৪ ও সবক ১৫। সবক ১৪। শহীদের মর্যাদা ও পুরস্কার। সত্য দ্বীনের উপর অর্থাৎ ইসলামের উপর দৃঢ় অবিচল থাকার কারণে যদি আল্লাহ তাআলার কোন বান্দাকে মেরে ফেলা হয় বা দ্বীনি খেদমত আঞ্জাম দিতে গিয়ে কোন সৌভাগ্যবান ব্যক্তির প্রাণ বিসর্জন দিতে হয়, শরীয়তের পরিভাষায় তাকে শহীদ বলা হয়। মহান আল্লাহ তাআলার দরবারে এমন লোকদের অনেক বড় মর্যাদা রয়েছে। এদের ব্যাপারে কুরআন মজিদে ইরশাদ হয়েছে যে, এসব লোকদেরকে কখনো মৃত মনে করো না। শহীদ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে বিশেষ এক জীবন দান করা হয়, আর তাদের প্রতি বিভিন্ন ধরনের নিয়ামতরাজির বাড়ি বর্ষণ হতে থাকে। ইরশাদে ইলাহি, যারা আল্লাহর রাহে অর্থাৎ তাঁর দ্বীনের পথে নিহত হয়, তাদেরকে কখনো মৃত মনে করো না, বরং তারা জীবিত। তাদের প্রতিপালকের কাছে তাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামতরাজি দেয়া হয়। শহীদদের প্রতি আল্লাহ তাআলার কি ধরনের ভালোবাসা প্রকাশ পাবে, কি কি পুরস্কার তারা পাবে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিস দ্বারা তার কিছুটা ধারণা লাভ করা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতবাসীদের কেউই এটা চাইবে না যে তাকে আবার দুনিয়াতে প্রেরণ করা হোক। যদিও তাদেরকে বলা হয় যে তোমাদেরকে পুরো দুনিয়া দিয়ে দেয়া হবে, কিন্তু শহীদ এ কামনা করবে যে একবার নয়, পরপর ১০ বার তাদেরকে দুনিয়াতে পাঠানো হোক, যেন প্রতিবার সে আল্লাহর পথে শহীদ হয়ে আসবে। তাদের এ কামনা শহীদ হওয়ার বিনিময়ে প্রাপ্ত মর্যাদা ও বিশেষ বিশেষ পুরস্কার দেখেই অন্তরে জাগ্রত হবে। শহীদ হওয়ার কামনা ও এর প্রতি আকর্ষণের ব্যাপারে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন ছিল যে একটি হাদিসে তিনি ইরশাদ করেন, ওই মহান সত্তার কসম যার হাতে রয়েছে আমার প্রাণ, আমার মন চায় যে আমি আল্লাহর রাহে শহীদ হয়ে যাই, আবার আমাকে জীবিত করা হবে, আবার শহীদ হয়ে যাব, আবার আমাকে জীবিত করা হবে, আবার শহীদ হয়ে যাব, আবার আমাকে জীবন দান করা হবে, আবার আমি শহীদ হয়ে যাব। অন্য এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শহীদ আল্লাহ তাআলার পক্ষ থেকে ৬টি পুরস্কার লাভ করবে। ১. তাকে শহীদ হওয়ার সাথে সাথে ক্ষমা করে দেয়া হবে এবং জান্নাতে তার জন্য রক্ষিত বালাখানা তাকে দেখিয়ে দেয়া হবে। ২. কবরের শাস্তি থেকে তাকে পরিত্রাণ দেয়া হবে। ৩. হাসরের বিভীষিকাময় দিনে কঠিন দুশ্চিন্তা ও পেরেশানি থেকে তাকে মুক্ত রাখা হবে, যে পেরেশানির দরুন সেখানে সবাই চেতনাহীন হয়ে পড়বে, তারা ছাড়া যাদেরকে আল্লাহ পাক মুক্তি দিবেন।
৪. কিয়ামতের ময়দানে তার মাথায় সম্মান ও মর্যাদার প্রতীক স্বরূপ এমন একটি তাজ পরিয়ে দেয়া হবে, যাতে খচিত থাকবে এমন মূল্যবান ইয়াকুত পাথর, যার মূল্য দুনিয়া ও দুনিয়ার সমূহ সম্পদের চেয়েও বেশি হবে। ৫. জান্নাতি পবিত্র হুরদের থেকে ৭২ জন হুরকে তার সাথে বিবাহ দেয়া হবে। ৬. তার আত্মীয় স্বজনদের মধ্য থেকে ৭০ জন লোকের মুক্তির ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শহীদের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। তবে যদি সে কারো কাছে ঋণী থাকে, তার বোঝা তার কাঁধে বাকি থেকে যাবে। এখানে স্মরণীয় যে, মর্যাদা ও পুরস্কার শুধু শহীদ হওয়ার উপরই নির্ভরশীল নয়, বরং দ্বীনের জন্য কোন ইমানদার যদি নির্যাতন সহ্য করে, তাকে অপমান করা হয়, তাকে মারধর করা হয়, তার ধনসম্পদ লুটে নেওয়া হয় বা অন্য কোনোভাবে তার ক্ষতিসাধন করা হয়, তবে এসবের বিনিময়েও সে মহান আল্লাহ তাআলার দরবারে পুরস্কৃত হবে। আল্লাহ তাআলা এদেরকে এত উচ্চ মর্যাদা দান করবেন যে বড় বড় ইবাদতগুয়ার ও দুনিয়াবিমুখ আল্লাহওয়ালারা পর্যন্ত তাদের প্রতি ঈর্ষান্বিত হবেন। যেমন দুনিয়াবি সাম্রাজ্যসমূহে ঐসব সিপাহীদের ভীষণ সম্মানে ভূষিত করা হয় আর তাদেরকে বড় ধরনের পুরস্কার ও উপাধি দেয়া হয়, যারা তাদের সাম্রাজ্য রক্ষা করতে গিয়ে আহত হয়, মারধর খায়, শরীর ক্ষতবিক্ষত হয়। তারপরও তারা জীবনবাজি রেখে দেশরক্ষার কাজে আত্মনিয়োগ করে। ঠিক তেমনি মহান আল্লাহ তাআলার দরবারেও ঐসব বান্দাদের বিশেষ সম্মান ও মর্যাদা রয়েছে, যারা আল্লাহ তাআলার দ্বীনের উপর চলতে এবং দৃঢ় পথ থাকার অপরাধে বা দ্বীনি উন্নতি সাধন করতে গিয়ে মারধর খায়, অপমান সহ্য করে বা অন্য কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়। কিয়ামতের দিন এ ধরনের লোকদেরকে যখন বিশেষ পুরস্কার বিতরণ করা হবে আর আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করবেন, তখন অন্য লোকেরা আফসোস করতে থাকবে, হায়, যদি দুনিয়াতে আমাদের সাথেও এমন করা হতো, দ্বীনের জন্য আমরাও যদি অপমানিত হতাম, মারধর খেতাম, আমাদের শরীরকে ক্ষতবিক্ষত করা হতো, তাহলে তো আজ আমরাও এসব মর্যাদাপূর্ণ পুরস্কারে ভূষিত হতাম। হে আল্লাহ, যদি আমাদের জন্য কখনো এমন পরীক্ষা তকদিরে থাকে, তবে আমাদেরকে আমাদের ধর্মে অবিচল রেখো, তোমার রহমত ও সাহায্য থেকে আমাদেরকে বঞ্চিত করো না। আমিন। সবক ১৫। মৃত্যুর পরের জীবন, কবর, কিয়ামত ও আখেরাত। এই বিষয়টির ব্যাপারে সবাই একমত, এই দুনিয়াতে যে জন্মগ্রহণ করবে, সে একদিন-না একদিন অবশ্যই মৃত্যুবরণ করবে। কিন্তু নিজে থেকে কেউই এটা জানেনা যে মৃত্যুর পর মৃত ব্যক্তির কি ঘটে। এটা শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর তাঁর মাধ্যমে নবী- রাসূলগণও জানতে পারেন।
আর তাঁরা আমাদেরকে জানানোর ফলে আমাদের মতো সাধারণ মানুষেরাও অবগত হয়ে যায়। আল্লাহ তাআলার প্রত্যেক নবী -রাসূল্লহ উল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার যার যুগে তাদের উম্মতকে খুব ভালোভাবে বুঝিয়েছেন এবং জানিয়েছেন যে মৃত্যুর পর তোমাদেরকে কোন কোন মঞ্জিল পাড়ি দিতে হবে, দুনিয়ার কৃতকর্মের প্রতিফল প্রত্যেক মঞ্জিলে কিভাবে পাবে। সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সর্বশেষ নবী এবং রাসূল, তারপর আর কোনো নবী কিয়ামত পর্যন্ত আসবেন না। এজন্য তিনি মৃত্যু পরবর্তী মনিলসমূহের বর্ণনা খুব বিস্তারিতভাবে খুলে খুলে করেছেন। যদি সেসব বর্ণনাকে একত্রিত করা হয় তবে তা বৃহৎ কলেবর সমৃদ্ধ গ্রন্থের রূপ নিবে। কুরআন শরীফ ও হাদিসসমূহে এই সম্পর্কিত যা কিছু বলা হয়েছে তার সংক্ষিপ্তসার এখানে সন্নিবেশিত হল। মৃত্যুর পর তিনটি মঞ্জিল পাড়ি দিতে হবে। প্রথম মঞ্জিল মৃত্যুর সময় থেকে কিয়ামত আসা পর্যন্ত, এটাকে আলমে বরজখ বলা হয়। মৃত্যুর পর মানুষের মরদেহ চাই তা মাটিতে দাফন করে দেয়া হোক, চাই তা জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলা হোক, চাই তা সাগরে ভাসিয়ে দেয়া হোক, কোনো অবস্থাতেই তার আত্মা ধ্বংসপ্রাপ্ত হয় না। শুধু এটুকু হয় যে সে আমাদের এ দুনিয়া থেকে স্থানান্তরিত হয়ে এক ভিন্ন জগতে পাড়ি জমায়। সেখানে আল্লাহর ফেরেশতাগণ তার দিনধর্ম সম্পর্কে তাকে কিছু প্রশ্ন করবেন। সে যদি সত্যিকার ইমানদার হয় তবে ঠিক ঠিক জবাব দিয়ে দিবে। ফলে ফেরেশতাগণ তাকে সুসংবাদ প্রদান করবেন যে তুমি কিয়ামত পর্যন্ত সুখ শান্তিতে থাকো। আর সে যদি মুমিন না হয়, কাফের হয় বা শুধু নামের মুসলমান বাস্তবে মুনাফেক হয়, তবে তাকে তখন থেকেই ভীষণ শাস্তি পাকড়াও করবে, যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এটাই বরজখের মঞ্জিল। এর সময়সীমা হল মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত। অতঃপর দ্বিতীয় মঞ্জিল হল কিয়ামত বা হাসর। কিয়ামতের অর্থ হল সামনে এক সময় আসবে, আল্লাহর নির্দেশে পুরো সৃষ্টিজগত একেবারে ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ যেমন ভীষণ ভূমিকম্পের ফলে এলাকাকে এলাকা এক ধ্বংসস্তূপে পরিণত হয়, ঠিক তেমনি তখন সৃষ্টিজগত একেবারে ধ্বংস হয়ে যাবে। অতঃপর এক লম্বা সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলা যখন চাইবেন সব মানুষকে আবার জীবিত করবেন। তখন শুরু থেকে শেষ পর্যন্ত দুনিয়াতে আগত সব মানুষ পুনর্জীবিত হবে, আর তাদের পার্থিব কৃতকর্মের হিসাবকিতাব নেয়া হবে। এই হিসাবনিকাশে আল্লাহ তাআলার যেসব সৌভাগ্যবান বান্দা মুক্তি পাবেন এবং জান্নাতের উপযুক্ত হবেন, তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে দেয়া হবে। আর যারা জালেম ও অপরাধী সাব্যস্ত হবে, তারা দোজখের শাস্তির উপযুক্ত হয়ে যাবে। তাদেরকে দোজখে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে দেয়া হবে। এটা মৃত্যুর পর দ্বিতীয় মঞ্জিল।
যার নাম কিয়ামত ও হাসর। তারপর জান্নাতীরা চিরদিনের জন্য জান্নাতেই বসবাস করতে থাকবে, যেখানে শুধু আরামায়েশের সুখময় জীবন। সেখানে এমন বিলাসী উপকরণ থাকবে যা দুনিয়াতে কেউ কোনোদিন দেখেওনি, শুনেওনি। আর দোজখীদেরকে দোজখে ফেলে দেয়া হবে। সেখানে ভীষণ যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতেই থাকবে। শুধু দুঃখকষ্টের অনন্ত জীবন। এই বেহেশত দোজখ মৃত্যুর পর তৃতীয় এবং সর্বশেষ মঞ্জিল। এই মঞ্জিলে বেহেশতীরা অনন্তকাল আর দোজখীরাও অনন্তকালব্যাপী যার যার আমল অনুযায়ী বেহেশতে বা দোজখে অবস্থান করতে থাকবে। যে যুগের আর পরিসমাপ্তি ঘটবে না। মৃত্যু পরবর্তী যুগ সম্পর্কে আম্বিয়ায়ে কেরাম এবং বিশেষ করে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলে গিয়েছেন, কুরআন হাদিসে যা ইরশাদ হয়েছে, এতক্ষণ তারই সারাংশ আলোচিত হল। এর সাথে কয়েকটি আয়াত ও হাদিস সন্নিবেশিত হল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর তোমরা সবাই আমার কাছেই প্রত্যাবর্তন করবে। মহান আল্লাহ অন্যত্র ইরশাদ করেন, সূরা আনকাবুত। প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর তোমাদের কৃতকর্মের বিনিময় কিয়ামতের দিন পুরোপুরি দেয়া হবে। সূরা আলে ইমরান। কিয়ামত এবং তার বিভীষিকাময় অবস্থার বর্ণনা কুরআনের অনেক জায়গায় করা হয়েছে। এ সম্পর্কিত কয়েকটি আয়াত এখানে পরিবেশন করা হল। ইরশাদে ইলাহি, হে লোকসকল, তোমরা নিজেদের প্রতিপালককে ভয় করো। কিয়ামতের কম্পন ভীষণ ভয়ঙ্কর জিনিস। যেদিন তোমরা তা দেখবে, ওইদিন প্রত্যেক দুগ্ধদানকারিণী মাতা তার দুগ্ধপানকারী শিশু সন্তানকে ভুলে যাবে। গর্ভধারিণীর গর্ভস্থিত সন্তানের গর্ভপাত ঘটবে। তোমরা সবাইকে নেশাগ্রস্তের মতো দেখতে পাবে। মূলত তারা নেশাগ্রস্ত হবে না, বরং আল্লাহ তাআলার শাস্তি ভীষণ কঠিন। ব্যাস, এ ভয়ই লোকেরা উন্মাদ প্রায় হয়ে যাবে। সূরা হজ্জ। সূরা মুজাম্মিলে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে ইরশাদ হয়েছে, যখন পৃথিবী পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ হয়ে যাবে বহমান বালুকাস্তূপ। সূরা মুজাম্মিল। অন্যত্র ইরশাদ হয়েছে, যেদিন বালককে করে দিবে বৃদ্ধ। সূরা মুজাম্মিল। অন্য এক সূরায় ইরশাদ হয়েছে, অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে, সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। অনেক মুখমণ্ডল সেদিন হবে উজ্জ্বল, সহাস্য ও প্রফুল্ল, এবং অনেক মুখমণ্ডল সেদিন হবে ধূলিধূসরিত। তাদেরকে কলঙ্ক আচ্ছন্ন করে রাখবে। সূরা আবাসা। কিয়ামতের দিন সবাই মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। কেউ কোথাও লুকোতে পারবে না। মহান আল্লাহ ইরশাদ করেন, ওই দিন তোমরা সবাই আল্লাহর সামনে উপস্থিত হবে।
তোমাদের কেউই লুকিয়ে থাকতে পারবে না। সূরা আল-হাক্কাহ। সূরা কাহাফে ইরশাদ হয়েছে, যেদিন আমি পর্বতসমূহকে হটিয়ে দেব এবং আপনি পৃথিবীকে দেখবেন একটি উন্মুক্ত প্রান্তর, আর আমি মানুষকে একত্রিত করব, অতঃপর তাদের কাউকে ছাড়ব না। তারা সারিবদ্ধভাবে আপনার প্রভুর সামনে উপস্থিত হবে এবং বলা হবে, তোমরা আমার কাছে এসে গেছ, যেমন তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। তোমরা তো বলতে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত সময় উপস্থিত করব না। আর আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদের ভীত সন্ত্রস্ত দেখবেন। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা! এই যে ছোটবড় কোনো কিছুই বাদ দেয়নি, সবই এতে রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারো প্রতি জুলুম করবেন না। কিয়ামতের দিন মানুষের হাত পা এবং সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ তার সূরা ইয়াসিনে ইরশাদ হয়েছে। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব আর তাদের হাত পা কথা বলবে, আর তারা যা করত তার সাক্ষ্য দেবে। মোট কথা, কিয়ামতের দিন যা যা ঘটবে কুরআন মাজিদ সবিস্তারে তা বর্ণনা দিয়েছে। অর্থাৎ ভূকম্পন হওয়া, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া, পাহাড় পর্বতসমূহ তুলোর মতো উঠতে থাকা, সমগ্র মানবজাতিকে পুনরুত্থিত করা, হিসাব কিতাবের জন্য হাসরের ময়দানে উপস্থিত হওয়া, সেখানে প্রত্যেকের সামনে আমলনামা উপস্থাপিত হওয়া, প্রত্যেকের শারীরিক অঙ্গপ্রত্যঙ্গ স্বয়ং তাঁর বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করা, অতঃপর শাস্তি বা পুরস্কারের ফয়সালা হওয়া এবং বেহেশত বা দোজখে প্রবেশ করা, এসব বিষয়ের আলোচনা কুরআনের কোনো কোনো সূরাতে এত বিস্তারিতভাবে করা হয়েছে যে তা পাঠ করলে কিয়ামতের একটি ভয়াবহ চিত্র চোখের সামনে ভেসে ওঠে। একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি চায় যে কিয়ামতের দৃশ্য তার সামনে এমনভাবে স্পষ্ট হয়ে যায়, তাহলে যেন সে তার চোখের সামনে দেখতে পাচ্ছে, তবে সে কুরআনে কারিমের সূরা ইয়াশামসু, ইয়াস সামাউন ফাতারাত ও ইয়াস সামাউন শাকাত অধ্যয়ন করে। এখন বরজখী জীবন ও কিয়ামত সম্পর্কিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস উপস্থাপন করা হচ্ছে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যখন কেউ মৃত্যুবরণ করে, তখন কিয়ামত পরবর্তী তার অবস্থান বেহেশত বা দোজখ প্রতিদিন সকাল সন্ধ্যার পর সামনে আনা হয় আর বলা হয়, এটাই তোমার গন্তব্যস্থল, যেখানে তোমাকে পৌঁছতে হবে। অন্য এক হাদিসে ইরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাঁর বক্তৃতায় কবরের পরীক্ষা এবং সেখানকার অবস্থার চিত্রায়ন করলেন। তখন উপস্থিত সবাই ভয়ে চিৎকার দিতে থাকেন। অনেক হাদিসে কবরের অবস্থা, প্রশ্নোত্তর এবং সেখানে শাস্তি সম্পর্কে বিস্তারিত বর্ণনা এসেছে। পরিসর সংক্ষিপ্ত করার জন্য এখানে শুধু দুটো হাদিস উপস্থাপন করা হল। এখন কিয়ামত সম্পর্কিত কয়েকটি হাদিস বর্ণনা করা হচ্ছে।
একটি হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলোচনা করতে গিয়ে ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলার নির্দেশে যখন কিয়ামতের প্রথম সিংড়া ফুৎকার দেয়া হবে, তখন সব মানুষ বেহুঁশ হয়ে মৃত্যুমুখে ঢলে পড়বে। অতঃপর দ্বিতীয় ফুৎকার দেয়া হলে সবাই জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে। তারপর নির্দেশ ঘোষিত হবে, তোমরা সবাই তোমাদের মহান প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার জন্য চলতে থাক। অতঃপর ফেরেশতাদেরকে নির্দেশ দেয়া হবে, ওদেরকে থামিয়ে দাঁড় করাও। এখানে তাদেরকে তাদের পার্থিব জীবন সম্পর্কে জবাবদিহি করতে হবে। অন্য এক হাদিসে এসেছে, একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তাঁর সৃষ্টিকে কিভাবে দ্বিতীয়বার জীবিত করবেন? দুনিয়াতে কি এর কোনো নজির আছে? জবাবে তিনি ইরশাদ করেন, তোমরা কখনো কি এমন ফসলি জমির পাশ দিয়ে অতিক্রম করনি, যার ফসল শুকিয়ে গিয়েছে, পত্রপল্লবের শ্যামল চেহারা হারিয়ে গিয়েছে, আবার কিছুদিন পর ওই একই ফসল তরতাজা হয়ে উঠেছে, শ্যামল চেহারা ফিরে পেয়েছে, সজীব তরুলতাগুলো বাতাসে হেলে দুলে চলছে। সাহাবী বলেন, আমি বললাম, হ্যাঁ, এমন তো হয়েছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটাই পুনর্জীবনের স্পষ্ট উদাহরণ। এভাবেই আল্লাহ তাআলা মৃতদেরকে আবার জীবিত করবেন। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন শরীফের এ আয়াতটি তিলাওয়াত করেন, কিয়ামতের দিন জমিন তার সব খবর বর্ণনা করবে। হুজুর জিজ্ঞেস করলেন, তোমরা কি এর মর্মার্থ বুঝতে পেরেছ? সাহাবায়ে কিরাম বলেন, আল্লাহ ও তাঁর রাসূলই ভালো জানেন। হুজুর ইরশাদ করেন, এর অর্থ হল, কিয়ামতের দিন জমিন আল্লাহর প্রত্যেক বান্দাবান্দির ব্যাপারে সাক্ষ্য দেবে, তারা এ জমিনের উপর কি কি কাজ করেছে। অর্থাৎ মহান আল্লাহ তাআলার নির্দেশে জমিন ওই দিন বলবে যে, অমুক বান্দা, অমুক বান্দি অমুক দিন আমার উপর এ কাজ করেছে। অন্য আরেকটি হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলোচনা করতে গিয়ে ইরশাদ করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাদেরকে বলবেন, আজ তোমরা নিজেরাই নিজেদের সাক্ষী। আমার লিপিবদ্ধকারী ফেরেশতারাও উপস্থিত আছে। এসব সাক্ষ্য যথেষ্ট। অতঃপর আল্লাহর নির্দেশে বান্দাদের মুখে তালা মেরে দেয়া হবে। মুখে কিছুই বলতে পারবে না। তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা ইত্যাদিকে নির্দেশ দেয়া হবে, তোমরা বল। তখন তার অঙ্গ প্রত্যঙ্গ তাদের কৃতকর্মের দাস্তান শুনিয়ে দেবে। অন্য একটি হাদিসের সারমর্ম হল, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে আবেদন করল, হে আল্লাহর রাসূল, আমার কাছে কিছু গোলাম আছে। এরা কখনো কখনো দুষ্টুমি করে, কখনো তারা আমার সাথে মিথ্যা কথা বলে, কখনো আমানতে খিয়ানত করে। আমি এসব ত্রুটির জন্য কখনো রাগান্বিত হই, গালমন্দ করি, আবার কখনো মারধরও করি। কিয়ামতের দিন আমার কি পরিণতি হবে? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ঠিক ঠিক ইনসাফ করবেন। যদি তোমার সাজা তাদের ত্রুটির বরাবর হয় তবে তুমি কিছু পাবেও না, আর তোমাকে কিছু দিতেও হবে না। যদি তোমার সাজা তাদের ত্রুটির তুলনায় কম হয় তবে তোমার বাড়তি পাওনা আদায় করে দেয়া হবে। আর যদি তোমার সাজা তাদের ত্রুটির তুলনায় বেশি হয়ে যায় তবে তোমার থেকে তাদের পাওনা চুকিয়ে দেয়া হবে। এটা শুনে ওই ব্যক্তি চিৎকার দিয়ে কাঁদতে লাগল। অতঃপর সে বলল, হে আল্লাহর রাসূল, তাহলে তো আমার জন্য এটাই উত্তম যে আমি তাদেরকে আলাদা করে দেব। আমি আপনাকে সাক্ষী রেখে বলছি যে আমি তাদের সবাইকে আজাদ, মুক্ত করে দিলাম। এই হাদিসে এটাও এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে কুরআনের এ আয়াত পড়ে শুনান। আয়াতখানার মর্মার্থ হল, আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। কারো সাথে সেখানে জুলুম করা হবে না। যদি কারো কোনো আমল বা অধিকার সরিষা দানা বরাবরও থাকে তবে আমি তা সামনে এনে হাজির করব। আর আমি হিসাব নেয়ার ক্ষেত্রে যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে তাওফিক দিন যেন মৃত্যু, মৃত্যুর পর এবং কিয়ামত সম্পর্কে কুরআন হাদিস আমাদেরকে যা বলেছে আমরা তা স্মরণ রাখি, দুনিয়ার মোহে ভুলে না বসি। ইসলাম_কি_ও_কেন বইয়ের পাঠ ৮ এখানেই সমাপ্ত করলাম। বাকি অংশগুলো বিশ্ব ইসলামিক অডিও লাইব্রেরি প্লে লিস্টে পাবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।